ব্লগ করছি, একটু অকওয়ার্ড লাগছে। তোমাদের একটা ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছি, যদি তোমরা এসিতে জার্নি করো, তো হোটেলের আয়নার থেকে দেখা দিচ্ছি ট্রেনের আয়না বেশি পরিষ্কার। আর এখান থেকে এখনও প্রায় 100 কিলোমিটার। তো hey guys, welcome to another mini vlog. এক সেকেন্ড, মিনি ভ্লগ না, মিনি ভ্লগ না। Hey guys, welcome to another বড় ভ্লগ। আর আজকে হলো 18ই মার্চ 2024, আর এখন বাজে হলো 6:58। আমি আছি মালদাতে, আর কিছুক্ষণ পর থাকবো কলকাতাতে। কারণ এই ফার্স্ট টাইম যেতে চলেছি কলকাতা, তাও আবার সোলো। তো ভাবলাম একটা ভ্লগ করা যাক, কারণ প্রায় 2 মাস ধরে চ্যানেলে বড় ভ্লগ আসছে না, মিনি ভ্লগ আসছে। যাই হোক, তো চলো এখন আমি রেডি হবো। 8টার সময় ট্রেন আছে, আর এখন প্রায় 7টা বাজতে চললোই। তো সো চলো একদম রেডি হয়ে দেখা হচ্ছে। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন হচ্ছে স্টেশন। তো ফাইনালি স্টেশনে চলে এসেছি, আর চলো এখন এই গেট দিয়ে এখন ভিতরে ঢুকবো আমরা। তো চলো একটা ভ্লগ করছি, একটু অকওয়ার্ড লাগছে, যাই হোক। তো চলো ভিতরে এখন স্টেশন বেরিয়ে পড়েছি, আর দেখতে রয়েছে স্টেশন। তো চলো গাইজ, একটু আগে অ্যানাউন্স করলো আমাদের গাড়ি আছে 3 নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে হলো লিফট, এই লিফটে করে এখন আমরা যাবো হলো, এটা আমাদের ট্রেন BE1। চলো ভিতরে যাই এখন আমরা। চলে এসেছি ভিতরে, আর চলো। আর ঠিক 8:10 ট্রেন প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দেয়। তো তোমাদেরকে ফারাক্কা ব্যারেজ দেখালাম, যেখানে প্রচণ্ড হাওয়া হচ্ছে ভাই, মানে দাঁড়ানো যাচ্ছে না, আর দরজাতে দাঁড়ানো ঠিকও না। সো চলো এখন আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদেরকে জানলা দিয়ে সব ভিউজ দেখাবো। ওকে, তো চলো এখন আমরা ভিতরে যাবো। আর ঠিক 8:45টার সময় আমরা ফারাক্কা জাংশন থেকে রওনা দিই। তারপর আমরা এসে পৌঁছাই পাকুড় স্টেশনে। ঠিক 9:28 আমরা পাকুড় স্টেশন থেকেও রওনা দিই। তারপর আমি একটু হালকা করে ঘুমিয়ে গেছিলাম। সো এখন আমরা আছি হলো রামপুরহাট জাংশনে, আর এখন বাজে হলো 10:20। সো চলো দেখাচ্ছি তোমাদের স্টেশন। তো একটু আগে এখানে প্রচণ্ড ভিড় ছিল, আর মানে পুরো ফাঁকা হয়ে গেল স্টেশন। সো আর ব্যাপারটা হলো এটা এখনো অনেক জার্নি বাকি আছে, এখন অনেক ঘন্টা বাকি আছে। তো চলো থাকো সাথে ব্লগে। 5-10 মিনিট স্টপেজের পর ট্রেন ছেড়ে দিল রামপুরহাট জাংশন থেকে।
তারপর একটা নদী দেখতে পাই যেটা একদম প্রায় শুকিয়ে গেছিলো, মানে জল তো একদমই ছিল না বলতে গেলে, লোকজন তো মানে এমনি হেঁটে পার করে যায়। তো এটা কী নদী ছিল কেউ যদি জেনে থাকো তো কমেন্ট করে জানাও। আমরা আছি বোলপুর স্টেশনে, আর বোলপুর তো সবচেয়ে ফেমাস জায়গা জানোই, শান্তিনিকেতন। এখান থেকে বেশি দূর না আশা করি। তো কোনোদিন আসিনি, বাট একদিন না একদিন ঠিক আসবো, সেখানে কোনো ভ্লগও করবো। আর ভাই এখন অনেক জার্নি বাকি, যাই হোক, তো বোলপুর ভ্লগও আসবে একদিন না একদিন। তো চলো এখন ট্রেনে যাই আমরা, আবার দেখা হচ্ছে পরে। এতক্ষণ ধরে ট্রেনে জার্নি করছি, তো তোমাদের ট্রেনটা সম্বন্ধে বলে দিই। আমি আছি বালুরঘাট কলকাতার তেভাগা এক্সপ্রেসে, যেটা বালুরঘাট থেকে সকাল 5টা 45-এ ছাড়ে এবং মালদাতে এসে পৌঁছায় 8টা, এবং মালদা থেকে ছাড়ে 8টা 10-এ, আর কলকাতার চিতপুর জাংশনে গিয়ে পৌঁছায় হলো ঠিক দুপুর 2টো 15-তে, লেটও হতে পারে। আর এই জায়গায় শতাব্দী এক্সপ্রেস ঢুকলো এখন। আগেরবার এসেছিলাম শতাব্দীতে, বোলপুরে নেমেছিলাম, মানে কলকাতায় ছিলাম যখন শতাব্দীতে গেছিলাম, তো বোলপুরে নেমেছিলাম। আজকে আছি তেভাগাতে, তো দেখে নাও ওটা আগের ট্রেন যেটা দেখেছি আগে আমি। আর এই জার্নিতে আমাদের টোটাল স্টেশন পড়বে মালদার পরে 6টা, এবং লাস্ট স্টেশন মানে 7 নম্বর স্টেশন যেটা, সেটা হবে কলকাতা জাংশন। তো 6টা স্টেশন পরে আমাদের টোটাল স্টপেজ এই ট্রেনে। শতাব্দী বাদ মে আকে জলদি যাকে আপনি औकात দিখা দি। তোমাদের একটা ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছি, যদি তোমরা এসিতে জার্নি করো তো কোনোদিনও ভাই 1 থেকে 8-এর মধ্যে টিকিট কাটবে না। কারণ 1 থেকে 8-এ যদি তুমি টিকিট কাটো, এতবার লোকে দরজা খুলে, মানে তোমার শান্তি তো ভঙ্গ হচ্ছে ভাই, এর থেকে মানে স্লিপারে যাওয়ার বেটার ছিল। আর ওই 1 থেকে 8-এর মধ্যে যদি টিকিট কাটো তাহলে ভাই দরজা খোলার একটা ঝামেলা তোমাদেরকে সহ্য করতে হবে। তো 1 থেকে 8-এর মধ্যে টিকিট কেটো না, দরজা সাইড পড়বে। আর 24 ঘন্টা মানে যতক্ষণ জার্নি করো ততক্ষণ মানে হাজারবারের উপর দরজা খোলা বন্ধ হবে। তো এটাই আর কি ফ্রি অ্যাডভাইস, কাজে লাগাতে পারো। গাইজ হোটেলের আয়নার থেকে দেখা দিচ্ছি ট্রেনের আয়না বেশি পরিষ্কার, মানে হোটেলের আয়নাতে দাগ দাগ থাকে, ট্রেনের আয়নাতে অতটা দাগ নেই, মানে পরিষ্কার আয়না গাইজ। বাথরুমের ট্রেনে তো আবার ট্রেনের বাথরুম আয়না তো আবার এরকম ট্রেন, মানে জাস্ট নর্মাল ট্রেনের মধ্যে এরকম মানে সাদা দেখা যায় না। খিদে পাচ্ছিলো তাই একটু লিটিল হার্ট, লেজ এবং একটু কোকোলা খাই। এখন আমরা আছি বর্ধমান স্টেশনে, জাস্ট ঢুকলো ট্রেন। আর এখান থেকে এখনও প্রায় 100 কিলোমিটার।
এই হলো বর্ধমান স্টেশন, যেখান থেকে ট্রেন ছেড়ে দিল, এক্ষুনি ছাড়লো জাস্ট। তো চলো আর 100 kilometre then Kolkata. So guys, লাইনে কাজ হচ্ছে না কি হচ্ছে কে জানে, প্রায় আধা ঘন্টার মতো হতে চললো দাঁড়িয়ে আছি দমদম ঢোকার আগে। প্রচণ্ড রোদ দেখতে পারো, আর এদিকে লাইনে অনেক কাজ চলছে। তো জানি না কখন ছাড়বে না ছাড়বে, বেশি না 4-5 কিলোমিটার বাকি ছিল আর কলকাতা জাংশন ঢুকতে। তো দেখা যাক কখন ঢোকে।
2 hours later.
Finally 3:30টার পরে ট্রেন ছাড়ে এবং বিকাল 4টার সময় আমরা এসে পৌঁছাই কলকাতা জাংশনে। আর এখন চললাম আমি বাড়ি। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেল থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক বড় ভ্লগে বা মিনি ভ্লগে।